সংসারে অশুভ শক্তির আগমন বুঝবেন বাড়িতে এসব ঘটনা ঘটলে। আপনার বাড়ির বারান্দায় যে টব রয়েছে সেখানকার গাছগুলো কি আচমকাই শুকিয়ে যাচ্ছে? ইলেকট্রিক আলো এবং অন্য বৈদ্যুতিন সরঞ্জাম কি বারবার নষ্ট হয়ে যাচ্ছে? সতর্ক হন, এইসব ঘটনা মোটেও স্বাভাবিক নয়। এগুলোকে কাকতালীয় বলে উড়িয়ে দেবেন না। বাস্তু বিশেষজ্ঞরা বলছেন এসব ঘটনা আপনার বাড়িতে গুরুতর বাস্তু সমস্যার ইঙ্গিত দেয়। সাবধান না হলে এর থেকে বড় ক্ষতি হয়ে যেতে পারে। জেনে নিন কোন কোন ঘটনা সংসারে অশুভ শক্তির প্রবেশের ইঙ্গিত দেয়। বাস্তুশাস্ত্রে গাছ হলো জীবন ও পজিটিভ এনার্জির প্রতীক। সঠিক কোনো কারণ ছাড়াই যদি গাছ শুকিয়ে যায় তাহলে আপনার উদ্বিগ্ন হওয়ার কারণ আছে বই কি, কারণ এর অর্থ আপনার সংসারে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটেছে। সংসারে অশান্তি থাকলেও গাছ শুকিয়ে যায় বলে জানাচ্ছেন বাস্তু বিশেষজ্ঞরা। এ ঘটনা ঘটলে উত্তর পূর্ব দিকে তুলসী গাছ, মানি প্ল্যান্ট বা অ্যালোভেরা গাছ লাগান। এই গাছগুলি নেগেটিভ এনার্জি শুষে নেয়। শুকনো গাছ এখনই ফেলে দিন। গাছে নিয়মিত জল দিন। অনেক সময় দেখা যায় বারবার বাড়ির টিউব বা বাল্ব খারাপ হয়ে যায় অথবা টিউব দপদপ করতে থাকে। বাস্তুশাস্ত্র বলছে এই ঘটনা ইঙ্গিত দেয় যে আপনার সংসারে শক্তির ভারসাম্য তারতম্য ঘটেছে, অর্থাৎ পজিটিভ এনার্জির থেকে নেগেটিভ এনার্জি বেড়ে গিয়েছে।